গরমকাল এলেই মশার দাপট বেড়ে যায়। এ সময় রক্তখেকো মশাগুলো ঘরে বাইরে দাপিয়ে বেড়ায়। সুযোগ বুঝে কখনো হাতে, কখনো ঘাড়ে অথবা শরীরের যে কোনো স্থানে কামড় বসায়। আবার কখনো কানের কাছে পো পো গান শুনিয়ে অতিষ্ঠ করে ছাড়ে। মশাদের অত্যাচারে দিনেও জ্বালা আর রাতে ঘুমাতে গিয়েও শান্তি নেই। এছাড়া বর্তমানে যেভাবে ম্যালেরিয়া, ডেঙ্গু আর চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছে, তাতে মশা দেখলেই ভয় লাগে। এখন উপায়? তবে মশা নিয়ে বেশি চিন্তা করে শরীরের ঘাম ঝরানো নিষেধ করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে কিছু খাবার আছে যা খেলে মশা আপনার ধারে কাছেই ঘেঁষবে না এবং ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এবং ডেঙ্গুর মতো রোগের আশঙ্কাও থাকবে না। আসুন তাহলে জেনে নেওয়া যাক ওইসব খাবারের নাম যা আপনার শরীরে প্রহরীর কাজ করবে, মশাদের কামড়াতে বাধা দেয়। Apple cider vinegar. প্রতিদিন মধু, স্যুপ অথবা সালাতে এক চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে খেলে শরীর থেকে একটা গন্ধ বেরোয়। ওই গন্ধ মশারা সহ্য করতে পারে না আর বিরক্তিকর মশার দল কাছেও ঘেঁষতে পারে না। রসুন এবং পেঁয়াজ, এই দুটি সবজি শরীরে প্রবেশ করা মাত্র আমাদের গা থেকে অ্যালিসিন নামে একটি কম্পাউন্ড বের হতে শুরু করে, যা মশাদের দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। কাঁচামরিচ। গবেষণায় দেখা গেছে প্রতিদিন বেশি বেশি কাঁচামরিচ খেলে একটা মশাও কামড়াবে না, কারণ মরিচে রয়েছে ক্যাপসিনিন নামের একটি উপাদান যা মশাদের দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মটরশুঁটি, ডাল এবং টমেটো, এই তিনটিতেই রয়েছে থিয়ামিন নামে একটি উপাদান। এটি শরীরে প্রবেশ করা মাত্র বিক্রিয়ার মাধ্যমে শরীর থেকে এক ধরনের গন্ধ বের করে যা মশাদের দূরে রাখে। পেঁয়াজ কলি, এটি খাওয়া মাত্র এতে উপস্থিত সিট্রোনেলা তেল আমাদের শরীর থেকে বেরোতে শুরু করে, যা কোনো এক অজানা কারণে মশাদের দূরে রাখতে দারুণ কাজে আসে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।